পাপ হং পাপ কর্মা হং পাপত্মা সম্ভাবা ত্রাহিমাং পুণ্ডারী কাকসাং সার্বপাপ হারোহারি জয় জগৎ সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই আজ বিশে মে দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে পাঁচই জ্যৈষ্ঠ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার মঙ্গলবার কালপুরুষের রাশিচক্রের নবমতম রাশি হচ্ছে ধনু রাশি ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বৃহস্পতি আজকের দিনটি ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা আজকের এই ভিডিওটিতে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তত্ত্ব এবং উল্লেখযোগ্য আলোচনা সমৃদ্ধি এবং উল্লেখযোগ্য করা রয়েছে বিবৃতি করা রয়েছে সেক্ষেত্রে বন্ধুরা এখান থেকে আপনারা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি কোনো প্রকাশ কিভ না করে সম্পূর্ণরূপে দেখতে থাকুন আশা করছি আপনারা অনেকটাই তথা অনেকাংশে এই সমৃদ্ধ লাভ করে চলতে সক্ষম হবেন সেক্ষেত্রে বন্ধুরা এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় শ্রী মোচন বাবা হনুমানজির জয় এবং জয় শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন আপনাদের জীবনের ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠ যত বাধা বিপত্তি বিকল্প সকল জিনিসগুলিকে বিতাড়িত করে তুলবে কলিযুগের রাজা শনিদেব এবং হনুমানজি শনিদেব এবং হনুমানজির কৃপায় জীবনে পূর্ণ সুখ শান্তি সমৃদ্ধি প্রাপ্তি ঘটবে ভিডিওটি আপন জনদের সাথে অবশ্যই শেয়ার করবেন চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকানটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন যাতে করে মূলত এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং যুক্ত আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমেই আজকে জেনে নেবো পঞ্জিকা তথা পঞ্চাগম আজকের দিনের ক্ষেত্রে আজ কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে ধনিষ্ঠা আজকের করণ হচ্ছে বপ করণ এবং আগামী সময়কালে করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে ইন্দ্রযোগ আজকের বার হচ্ছে মঙ্গলবার তো এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে সাতাশ মিনিট পঞ্চান্ন সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে সাত মিনিট বত্রিশ সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে মকর রাশি অর্থাৎ মকর রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে আজকের দিনের ক্ষেত্রে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি একটা বেজে আঠারো মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল এগারোটা বেজে বাহান্ন মিনিটে এবারে জানবো আজকের শুভ এবং অশুভ সময়ের সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অশুভ সময় এবং মুহূর্তটি হচ্ছে সকাল আটটা বেজে এগারো মিনিট পঞ্চাশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে ছয় মিনিট এবং চব্বিশ সেকেন্ড অবধি তো মূলত বন্ধুরা আপনারা প্রত্যেকটি দৈহিক ক্রিয়াকলাপ এবং কোনোরকম কোনো শুভ ক্রিয়াকর্ম আপনারা আজকের দিনে এই রকম একটা সময় আপনারা অর্থাৎ এই দুর্মুহূর্তটিকে আপনারা ভিত্তিক করে কেন্দ্রভিত্ত করে আপনারা করতে যাবেন না সেহেতু বন্ধুরা এই সময়কালটিকে স্থগিত করে যান এবং পরবর্তী সময় আপনারা করতে পারেন তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট চব্বিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবং দুই সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুরা সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেহেতু চলুন এবার মূল উক্ত বিষয়ে আলোচনা সবাই চাওয়া যাক তো প্রথমেই জানিয়ে রাখি ধনু রাশি এবং ধনু লগ্ন অনুযায়ী আজ আপনাদের রাশির সাপেক্ষে বিরাজমান থাকবে দেবগুরু বৃহস্পতি পাশাপাশি থাকছে কিন্তু শনি গ্রহের অবস্থান শুভভাবে তাছাড়াও থাকছে কিন্তু কিছু কিছু সাপেক্ষে অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে লক্ষ্য করা যাবে রাহু এবং কেতুর অশুভ চাল বা অশুভ দৃষ্টি প্রদান যার কারণে আপনারা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু মাধ্যম থেকে বিপর্যস্ত হয়ে পড়তে পারেন তো সেক্ষেত্রে যেহেতু দেবগুরু বৃহস্পতির শুভ হবে অবস্থান থাকছে তাহলে ধনু রাশি এবং ধনু লগ্ন অনুযায়ী আজকে আপনাদের পারিবারিক এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে তেমন একটা বিশেষত অসুবিধা হবে না নানান রকম ভাবে আপনারা কিন্তু সুগভোগ করে চলতে পারেন যেহেতু দেবগুরু বৃহস্পতির শুভভাবে অবস্থান থাকছে বন্ধুরা যার কারণে পারিবারিক সদস্যদের প্রত্যেকটা নিয়মাবলী আপনারা কিন্তু অনুসরণ করে চলতে পারবেন পাশাপাশি আপনাদের কোন কোন রকম কাজ আপনারা কিন্তু পরিপূর্ণ করে চলতে পারেন এছাড়াও দাম্পত্য জীবনের ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা দীর্ঘদিন চলরত কোন সমস্যা আজকের দিনে মিটে যেতে চলেছে পাশাপাশি একে অপরের সঙ্গতা বজায় রেখে কিন্তু আজকের ক্ষেত্রে আপনারা চলতে পারেন তাছাড়াও আজকের ক্ষেত্রে আপনাদের কর্মজীবনের যদি কথা বলা হয়ে গিয়ে থাকে তাহলে কর্মজীবনেও কিন্তু নানান রকম ভাবে ফলপ্রাপ্তি ঘটতে পারে সেক্ষেত্রে এক্সপোর্ট ইম্পোর্ট আমদানি রপ্তানির ব্যবসায় কিন্তু খুব একটা সময়টা সুবিধার হবে না নানান রকম ভাবে আপনারা কিন্তু আর্থিক লসের সম্মুখীন হয়ে চলতে পারেন সেক্ষেত্রে আপনারা প্রয়াস করবেন আপনারা প্রতিটা নিয়ত প্রতিটা ক্ষেত্রে মার্কেট পর্যবেক্ষণ করে বুঝে শুনে সেই সকল জায়গায় মন দিয়ে চলার তাতেই কিন্তু আজকের ক্ষেত্রে আপনাদের মঙ্গল হবে পাশাপাশি ব্যবসা এবং বিজনেসের ক্ষেত্রে যদি বলা হয়ে গিয়ে থাকে কিংবা পেশাদারী শিল্পজগতে এবং প্রভৃতি বিভিন্ন সকল কর্মক্ষেত্রের দিক থেকে কিন্তু সময়টা আনুবেক্ষণিকভাবে কিন্তু অনেকটাই অনুকূল থাকছে আপনারা বিশেষ কিছু উন্নতি রাস্তা কিন্তু খুঁজে পাবেন পাশাপাশি বেকার বেরোজগার জাতক জাতিকারা বিশেষ কিছু সুযোগ সুবিধা পেতে পারছেন বা পেতে পারেন আজকের ক্ষেত্রে এছাড়াও আপনাদের যদি বিশেষত আয়ের দিকে কথা বলা হয় অর্থাৎ আপনাদের আর্থিক দিকের যদি কথা বলা হয়ে গিয়ে থাকে বন্ধুরা তো আর্থিক দিকের কিন্তু খুব একটা অর্থাৎ খুব একটা সামঞ্জস্য তথা আয় এবং ব্যয়ের মধ্যে সামঞ্জস্যতা কিন্তু বজায় থাকবে না ব্যয়ের থেকে আয়ের দিকটা কিছু কিছু ক্ষেত্রে বৃদ্ধি পেলেও কিন্তু দিকে আবার কারণ সমূহকে ভিত্তি করে আপনাদের বিশেষত কারণে কিন্তু কিন্তু অর্থ অর্থ বা ব্যয়ের ভাগটা বৃদ্ধি পেতে পারে তো আজকের দিনে আপনাদের যদি বিশেষত শিক্ষা ক্ষেত্রের কথা বলা হয় গিয়ে থাকে বন্ধুরা শিক্ষাক্ষেত্রে যেহেতু শনিদেবের শুভভাবে অবস্থান থাকছে যার কারণে শিক্ষাক্ষেত্রে নতুন কিছু সুনাম বৃদ্ধি করতে পারবেন পাশাপাশি শিক্ষক শিক্ষিকাদের দৃষ্টি আকর্ষিত করে চলতে পারেন তাছাড়াও শিক্ষার্থীদের ক্ষেত্রে একাধিক নিয়মাবলী তথা নতুন কিছু নিয়ম আপনাদের আজকের ক্ষেত্রে কিন্তু অনুসরণ করে চলতে হবে আজকের দিনে আপনাদের যদি স্বাস্থ্যের দিকের কথা বলা হয়ে গিয়ে থাকে বন্ধুরা তাহলে স্বাস্থ্যের দিক থেকে সময়টা কিন্তু মোটামুটি ভাবে অতিবাহিত হবে আজ আপনারা পুরোনো কোনো কাজের ব্যাপার নিয়ে অর্থাৎ ভবিষ্যতের কিছু পরিকল্পনা নিয়ে পাশাপাশি অতীতের অর্থাৎ পূর্বের ঘটে কিছু সমস্যা নিয়ে আপনারা আপনারা কিন্তু কিন্তু অত্যন্ত ভাবুক হয়ে পারেন যার কারণে অনেকটাই দুর্বল বোধ করবেন তাছাড়াও আপনাদের বাড়ির বয়স্ক ব্যক্তিবর্গরাও কিন্তু নানান রকম অর্থাৎ হাতে পায়ে ব্যথা বাতের ব্যথা এই সকল ছোটখাটো সাময়িক সমস্যায় কিন্তু ভুগতে পারে এছাড়াও সন্তানরা কোনো ধারালো বস্তুর দ্বারা কিন্তু হাত পা কেটে যেতে পারে সেক্ষেত্রে সন্তানদের প্রতি বিশেষ লক্ষ্য নজর রেখে চলবেন কারণ যেহেতু রাহু এবং কেতুর অশুভ দৃষ্টি প্রদান থাকছে যার কারণে সন্তানরা সমূহ প্রত্যেক সদস্য ব্যক্তিবর্গরা একটু সাবধানে চলার প্রয়াস করবেন এছাড়াও লক্ষ্য করা যাচ্ছে আপনারা আজ কোনো মহৎ ব্যক্তির দ্বারা বিশেষভাবে উপকৃত হয়ে উঠতে পারবেন পাশাপাশি কোনো গরিব দুঃখী মানুষজনদের ন্যায় কিছু সাধ্য দান দেন করে বিশেষ কিছু আশিস প্রাপ্তি করে চলতে পারেন তাছাড়াও বন্ধুরা পাড়া প্রতিবেশীদের সাথে আজ আপনাদের সম্পর্কটা অত্যন্ত অনুকূলে থাকছে কোনো ঝগড়া ঝামেলা কিংবা অশান্তি কিন্তু সৃষ্টি হচ্ছে না তো চলুন বন্ধুরা এবারে আমরা শুভ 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 দিক শুভরত্ন সম্পর্কে জেনে নিই তো আপনাদের সাপেক্ষে অর্থাৎ ধনু রাশি এবং ধনু লগ্ন অনুযায়ী আজ আপনাদের শুভ সংখ্যাটি হচ্ছে উনতিরিশ শুভ দিক হচ্ছে ঈশান কোন শুভ রং হচ্ছে আকাশী নীল শুভ হচ্ছে হীরা আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় তথা দুর্মুহূর্তটি হচ্ছে সকাল এগারোটা বেজে চল্লিশ মিনিট তিপান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে দশ মিনিট তথা পাঁচ সেকেন্ড অব্দি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় তথা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল আটটা বেজে আটচল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে দুই মিনিট তথা দশ সেকেন্ড অব্দি তো বন্ধুরা আপনারা প্রয়াস করবেন এই বিশেষত শুভ সময়টিকে অতিক্ষম তথা উপেক্ষা করে প্রত্যেকটি কাজকর্ম পরিপূর্ণ লাভ করার বা পরিপূর্ণ করে তোলার আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক ওম নমঃ শিবায়